তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ব্লগে আবারও স্বাগত জানাই। তো আমি দীপ, আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official. তো সকলকে মায়াপুর থেকে কিন্তু আবারও নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম মায়াপুর ইসকন মন্দিরের ভেতরে যে ভোগ প্রসাদের ব্যবস্থা রয়েছে সেই ভোগ প্রসাদের ভিডিও। তো আজকে কিন্তু আমি রয়েছি মায়াপুর ইসকনের যে ট্রি হাউস রয়েছে, তোমাদের ট্রি হাউসের ভিডিও দেখিয়েছি, লিঙ্ক আমি দিয়ে রাখবো। তো সেই ট্রি হাউসের একদম সামনে, তো আমার পেছনে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ সেই ট্রি হাউস, যেটা সম্পূর্ণ তিনতলা গাছের ওপরে। তো চাইলে তোমরা কিন্তু এখানেও থাকতে পারো। এছাড়া আজকে তোমাদের এই ভিডিওতে দেখাবো, আর কদিন পরেই কিন্তু রয়েছে রথযাত্রা। প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব মায়াপুরে কিন্তু খুব নামকরা এবং প্রচুর পরিমাণে ভক্তবৃন্দ কিন্তু মায়াপুর ইসকনে এই রথযাত্রা দেখতে আসে এবং তারা চায় যে মায়াপুরে এই রথের কটা দিন, অর্থাৎ রথ থেকে উল্টো রথ অবধি তারা কিন্তু মায়াপুরে থাকতে চায়। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো যে মায়াপুর একদম মন্দিরের কাছেই তোমরা চাইলে কিন্তু হোটেলে থাকতে পারো। তো সেই মায়াপুরের একদম মূল যে গেট, সেই গেটের আশেপাশে কয়েকটা hotel তোমাদের দেখাবো যে কীরকম সেই হোটেলের ঘর এবং কীরকম এসি নন এসি কীরকম রয়েছে, প্লাস সেই ঘরগুলোর প্রাইস কীরকম রয়েছে, তো সমস্ত কিছু দেখাবো। এবং যদিও সেই হোটেলগুলোয় কিন্তু এখন যেরকম প্রাইস রয়েছে তার থেকে কিন্তু রথের সময় এবং উল্টো রথের সময় কিছুটা কিন্তু রেট বাড়বে সেই রুমগুলোর। তো চলো সেই রুমগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করব একদম ইসকন মন্দিরের গেটের সামনে। তো স্কিপ না করে আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা, নবদ্বীপের ঘাট থেকে মায়াপুরের উদ্দেশ্যে নৌকা করে রওনা দিয়েছি। তার আগে তোমাদের দেখিয়ে দিই আকাশের যে মনোরম পরিবেশ, কত সুন্দর লাগছে বৃষ্টি হওয়ার পরে আকাশের পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ দূরে মায়াপুর। এবং মায়াপুর ইসকন মন্দিরের একদম মূল গেটের সামনে চলে এসেছি ঘাট পার হয়ে। এবং মায়াপুর ইসকন মন্দিরের যে মূল প্রবেশ গেট, সেই গেট তোমরা দেখতে পাচ্ছ, লেখা রয়েছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। তো এই মায়াপুর মন্দিরের আশেপাশে অর্থাৎ মায়াপুর মন্দিরের গেটের ঠিক উল্টো দিকে প্রচুর পরিমাণে কিন্তু hotel রয়েছে এবং এই হোটেলে কীরকম প্রাইস রয়েছে, কীরকম রুম রয়েছে সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। চারপাশে দেখতে পাচ্ছ অনেক খাবারের দোকান এবং অনেক কিন্তু hotel রয়েছে। তো চাইলে তোমরা রথ উপলক্ষে এই হোটেলগুলো এসে কিন্তু বুক করে থাকতে পারো এবং মায়াপুরের যে বিখ্যাত রথযাত্রা উৎসব, সেই রথ তোমরা দেখতে পারো। তো এই যে হোটেলটা দেখছো বিষ্ণুপ্রিয়া hotel, তো এই হোটেলের ভেতরে তোমাদের দেখাবো। তার আগে মায়াপুর ইসকন মন্দিরের যে নতুন মন্দির তৈরি হচ্ছে, বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির মায়াপুর ইসকনে, সেই টিওভিপি তোমরা দেখতে পাচ্ছ। এবং এই মন্দিরের ফুল ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, অনেক ভিডিও রয়েছে, চাইলে তোমরা সেগুলো দেখতে পারো। এবং এই মন্দিরের ভেতরে কিন্তু জোর কদমে কাজ চলছে।
তো মায়াপুরের কর্তৃপক্ষ যেটা বলছে দু হাজার ছাব্বিশের মধ্যে কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হবে। এবং মায়াপুরে বিকাল টাইমে এলে তোমরা দেখতে পারবে গরুর গাড়ি। এই গরুর গাড়ি করে চাইলে কিন্তু তোমরা জনপ্রতি দশ টাকা দিয়ে গোশালা এবং সম্পূর্ণ মায়াপুরের ভেতরটা ঘুরে দেখতে পারো। এবং দূরেই দেখতে পাচ্ছ মায়াপুরের নতুন মন্দির এবং মায়াপুরের যে গোশালা রয়েছে সেই গোশালা কিন্তু এই গরুর গাড়ি যায়। তার আগে তোমাদের দেখিয়ে দিই, বাইরের hotel দেখানোর আগে মায়াপুর ইসকন মন্দিরে যে গৌরাঙ্গ কুটির রয়েছে সেই গৌরাঙ্গ কুটির খুব সুন্দর গাছের একটা মনোরম পরিবেশের পাশেই। তো রথযাত্রা উপলক্ষে যারা ভাবছো মায়াপুরে আসবে, চাইলে কিন্তু তোমরা এই গৌরাঙ্গ কুটিরেও থাকতে পারো। মোড়ের মাথাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদিকে গেল গোশালা, একদিকে মায়াপুরের বর্তমান মন্দির এবং গৌরাঙ্গ রেস্টুরেন্টের ঠিক পেছন দিকে। তো এই গৌরাঙ্গ কুটিরের ভেতরের রুম কীরকম আছে না আছে তার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, তাও আজকের এই ভিডিওতে তোমাদের দেখাচ্ছি। ডান সাইডে দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু প্লাস্টার করা ঘর, টিনের চাল দেওয়া, এবং বাঁ সাইডে রয়েছে বেড়ার ঘর। এবং এই রুমগুলোর ভেতরে দুশো টাকা তিনশো টাকা প্রাইস রয়েছে এই প্লাস্টার করা ঘরগুলোর ভেতরে, এবং অ্যাটাচ বাথরুমও কিন্তু এর ভেতরেই তোমরা পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এই ঘরের ভেতরের অংশটা কীরকম কী রয়েছে, যদিও এখানে বর্তমানে লোক রয়েছে। তো মায়াপুরে রথযাত্রা উপলক্ষে যে হোটেলগুলো দেখাবো তার আগে তোমাদের একশো টাকার যে রুমটা রয়েছে মায়াপুরে সেটা দেখিয়ে দেবো। এই বাঁ সাইডে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ বেড়ার ঘর, এগুলো একশো টাকা করে। এবং এই সাইডে যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো কিন্তু দালান ঘর, সেগুলো দুশো টাকা এবং তিনশো টাকা। তো আগে চলো সেই ঘরগুলো তোমাদের দেখাই, তারপরে বাইরে যে হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলো তোমাদের দেখাবো। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। এবং এর ভেতরেই কিন্তু একদম শেষের দিকে জামা কাপড় মেলার জায়গা রয়েছে, তার সাথে পায়খানা বাথরুম রয়েছে, ছেলেদের আলাদা মেয়েদের আলাদা। এবং দূরেই দেখতে পাচ্ছ মায়াপুরের যে নতুন মন্দির, সম্পূর্ণ মায়াপুরের গ্রাউন্ডের ভেতরেই কিন্তু এই ঘরগুলো রয়েছে। মানে একশো টাকায় কতজন করে?
চারজন থাকতে পারবে একসঙ্গে।
একশো টাকায় চারজন, প্রত্যেক দিন একশো টাকা করে।
একশো টাকা চার্জ। আচ্ছা, এটা বুকিংটা কীভাবে করেছিলেন?
বুকিংটা এখান থেকে নিত্যানন্দ কুটিরে যেতে হবে, ওখানে গিয়ে বুকিং করতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা, ওখান থেকে বুকিং করতে হবে।
ওখান থেকে রিসিপ্ট দিলে এখানে আসতে হবে।
ওকে ওকে, ধন্যবাদ। রুমও আছে, তিনটে বেড আছে। আপনারা কোথা থেকে এসেছেন? মেদিনীপুর থেকে। কবে এসেছেন? আজকে। কোনো অসুবিধা হচ্ছে না তো? দেখুন নিট অ্যান্ড ক্লিন আছে, ওপরে ফ্যানের ব্যবস্থাও আছে। তো গৌরাঙ্গ কুটিরের ভেতরেই নিত্যানন্দ কুটির থেকে এগুলো বুকিং করতে হবে, ঠিক আছে।
আচ্ছা, গৌরাঙ্গ কুটিরে ঘরগুলো দেখানোর পরে মায়াপুরের গেট দিয়ে বেরিয়ে বাইরের অংশে চলে এসেছি, hotel দেখাবো। আচ্ছা, তো মায়াপুর ইসকন মন্দিরের একদম সামনে একটা hotel আমি তোমাদের দেখাবো। তো চলো সেই হোটেলের যে রুমগুলো রয়েছে সেই রুমগুলো তোমাদের দেখানো যাক। এবং যে হোটেলে তোমাদের দেখাবো সেই হোটেলের যে ঘরগুলো একতলাতেও রয়েছে দোতলাতেও রয়েছে। তো দোতলা রুমগুলোই তোমাদের দেখাবো। এবং একটা রুমের ভেতরে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে বক্স খাট রয়েছে, প্লাস দুখানা কিন্তু বেড রয়েছে, এক একটা বেডে তিনজন করে থাকতে পারবে। এবং খুব পরিষ্কার পরিচ্ছন্ন। দূরে দেখতে পাচ্ছ একটা এখানে আয়নাও রয়েছে।
এবং তার পাশে এখানে কিন্তু দুখানা করে বেড রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। মানে একদম এখানে তিনজন করে কিন্তু দেখতে পাচ্ছ শোয়া যাবে, একদম কাঠের কিন্তু বক্স খাট রয়েছে এবং খুব সুন্দর কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। এছাড়াও তোমরা যদি চাও যে গরমে এসিতে থাকবে তাহলে কিন্তু এসির ব্যবস্থাও রয়েছে, প্লাস ফ্যানের ব্যবস্থা রয়েছে। এবং খুব সুন্দর কিন্তু দেখতেই পাচ্ছ পরিষ্কার, এখানে খাওয়ার জন্য চেয়ার টেবিল রয়েছে ঘরের মধ্যে এবং এক একটা রুম তোমরা এখানে দেখতে পাচ্ছ। এবং এই যে রুমটা দেখছো এই রুমের প্রাইসও কিন্তু রয়েছে খুবই সামান্য। আচ্ছা, অ্যাটাচ যে পায়খানা বাথরুমটা আছে সেই পায়খানা বাথরুমটা তোমরা দেখে নাও। এগুলোর ভেতরে যে পায়খানা বাথরুম রয়েছে সেই রুমটাও কিন্তু দেখতে পাচ্ছ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, পাশে একটা বেসিনও রয়েছে এবং প্রত্যেকটা ঘর খুব সুন্দর কিন্তু একদম পরিষ্কার এবং কোনো গন্ধ নেই। আচ্ছা, তারপরে আরও একটা রুম তোমাদের দেখাচ্ছি, এসি ছাড়া নন এসি রুম। ওপরটা দেখতে পাচ্ছ পাখা লাগানো রয়েছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে কিন্তু একটা বেড রয়েছে, যেই বেডে চারজন শোয়া যাবে ম্যাক্সিমাম, এবং ওপরের ডিজাইনটা খুব সুন্দর করা রয়েছে ঘরে। তার পাশেই কিন্তু এখানে রয়েছে একটা ড্রেসিং টেবিল এবং আয়না লাগানো রয়েছে দেখতে পাচ্ছ, এবং তার পাশে একটা ছোট্ট চেয়ার রয়েছে। এবং প্রত্যেকটা রুম কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ঘরগুলোর ভেতরে লাইট, পাখা, এসি সব ধরনের কিন্তু ব্যবস্থা রয়েছে এই হোটেলের ভেতরে। এবং এই হোটেলের যে পায়খানা বাথরুম সেটাও তোমরা দেখতে পাচ্ছ যথেষ্ট পরিষ্কার। তো রথে চাইলে এবং অন্য সময় চাইলে একদম মায়াপুর মন্দিরের সামনে অবশ্যই কিন্তু তোমরা এই রুমগুলো এসে থাকতে পারো। মায়াপুরের একদম যে মায়াপুর মন্দিরের যে গেট, সেই গেট কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নিচে, এবং একদম মায়াপুরের মন্দিরের সামনেই যে হোটেলটায় আমি রয়েছি সেই হোটেলের নাম্বার আমরা তোমায় ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং দাদার মুখ থেকেও জেনে নেবো কিছু কথা। তো সেই হোটেলের দোতলায় যে বারান্দা, সেই বারান্দায় কিন্তু আমি রয়েছি এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু এই হোটেলের রুম। তো চাইলে তোমরা যারা রথ থেকে উল্টো রথ এবং অন্য সময় মায়াপুরে এসে থাকতে চাও তারা কিন্তু এই রুমগুলোয় থাকতে পারো। এবং যদি তোমাদের দেখিয়ে দিই একবার, তো দেখতেই পাচ্ছ এই কিন্তু একদম মায়াপুর ইসকন মন্দিরের যে গেট, সেই গেট দেখতে পাচ্ছ। এবং আমি কিন্তু একদম দোতলার অংশে রয়েছি। এখান থেকে তোমরা সুন্দর যে রথের ভিউটা, সেই ভিউটা দেখতে পারবে। এবং প্লাস খুব সুন্দর একটা বারান্দা রয়েছে এখানে, চাইলে তোমরা এখানে বসেও কিন্তু মায়াপুরের যে এই প্রচুর পরিমাণে যাত্রী এখানে আসে সেই অনুষ্ঠানগুলোও কিন্তু দেখতে পারবে। এবং একদম সামনেই কিন্তু ঘরগুলো রয়েছে দেখতে পাচ্ছ, ডবল বেডের, পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে একটা hotel রয়েছে এবং আমি যে হোটেলের ছাদে রয়েছি সেই হোটেলের ছাদ থেকে তোমরা সম্পূর্ণ মায়াপুরে প্রভুপাদের যে মন্দির রয়েছে সেই মন্দিরের যে সুন্দর ভিউটা, সেই ভিউটা পাবে। প্লাস এখানে রাস্তা রয়েছে, প্লাস পাশে কিন্তু ইসকনের যে নতুন মন্দির তৈরি হচ্ছে তার ভিউটাও কিন্তু পাবে। তো খুব সুন্দর কিন্তু একটা জায়গায় এই হোটেলটা কিন্তু রয়েছে।
আপনাদের হোটেলের নামটা একটু বলুন।
আমাদের হোটেলের নাম হচ্ছে গিরিধারী যাত্রী নিবাস, একদম মায়াপুর ইসকন মেন গেটের অপোজিটের হোটেল।
হুম, একদম মায়াপুরের ইস্কনের সামনে। আচ্ছা, তো এবার হোটেলের ভাড়াটা একটু বলেন, AC non A C.
Non A C starting হচ্ছে আপনার আটশো টাকা থেকে, আর এসি স্টার্টিং হচ্ছে আপনার পনেরোশো টাকা থেকে।
হুম,
যে ভাড়াটা হচ্ছে সিজনালি আপনার আপ ডাউন করে, মোটামুটি আটশো টাকার নিচে কখনো ডাউন হয় না, সিজন বেড়ে যায় এটা।
পনেরোশো টাকা আপ ডাউন করবে। আচ্ছা, আর খাবার দাবারের ব্যবস্থাটা কি আছে?
খাবার দাবার বলতে আমাদের নিচে রেস্টুরেন্ট আছে, এখানে নন ভেজ খাবার সবই পেয়ে যাবেন।
ভেজ নন ভেজ সবই পাওয়া যায়।
পিওর ভেজ পাওয়া যায় না, নর্মালি ভেজ পাওয়া যায়, আর হচ্ছে আপনার নন ভেজ পাওয়া যায়।
নন ভেজ। রথের সময় তো প্রাইসটা একটু বাড়বে।
রথের সময় আমাদের বুকিং অলরেডি কমপ্লিট
কমপ্লিট বুকিং মানে রথের সময় যারা বুকিং করতে চায় কতদিন আগে থেকে বুকিং করতে হবে?
আচ্ছা আচ্ছা।
দু মাস আগে থেকে।
দু মাস আগে থেকে। আর দোল?
দোলের জেনারেলি কি বলুন তো, আমাদের ভক্তদের আনাগোনা বেশি তো এখানে, তো অধিকাংশ সময় আমাদের রুম হচ্ছে ইস্কন থেকে নিয়ে যায়।
হুম হুম,
তবে কিছু রুম যদি খালি থাকে সেক্ষেত্রে তিন মাস আগে ফোন করবেন, যা ডিটেলস আছে বলে দেওয়া হবে।
ওকে ওকে, thank you.
এবং তোমাদের মায়াপুরে একদম মূল গেটের সামনে দূরেই দেখতে পাচ্ছ যে বিল্ডিংটা আমি হাত দিয়ে দেখাচ্ছি, সেই বিল্ডিংটা তোমাদের দেখালাম। তার পাশে কিন্তু আরও অনেকগুলো hotel রয়েছে, যদিও সমস্ত hotel, কিছু কিছু hotel কিন্তু ফাঁকা ছাড়া বাদবাকি অনেক hotel কিন্তু একদম ভর্তি রয়েছে। সেই জন্য সেই রুমগুলো দেখানো সম্ভব হলো না, সেই জন্য বাইরে থেকেই তোমাদের দেখাচ্ছি। তো প্রচুর পরিমাণে কিন্তু এখানে hotel রয়েছে, কিছু কিছু নাম্বারও আমি তোমাদের দেখাবো। চাইলে তোমরা যদি রথ ছাড়া অন্য সময় আসো তাহলেও কিন্তু বুক করে থাকতে পারবে। মায়াপুরের গঙ্গার ঘাটের একদম পাশেই কিন্তু রয়েছে যোগমায়া যাত্রী নিবাস। চাইলে এই রুমটি কিন্তু ফাঁকা রয়েছে, এই রুমেও কিন্তু তোমরা এসে বুক করে থাকতে পারো। তো দেখতেই পাচ্ছ দূরে মায়াপুর ইসকন মন্দির রয়েছে। এবং পরবর্তী তোমাদের গঙ্গার ঘাটের দিকে আসতে মায়াপুর যাত্রী নিবাস বলে একটা নিবাস আছে hotel, সেই হোটেলের কিছু রুম তোমাদের দেখাবো যদি তোমরা ঘাটের দিকে থাকতে চাও কম খরচে।
নমস্কার দাদা।
নমস্কার।
হ্যাঁ, তো আপনাদের হোটেলের নামটা একটু বলেন।
মায়াপুর যাত্রী নিবাস, যাত্রী নিবাস
মায়াপুর, মায়াপুর যাত্রী নিবাস। আচ্ছা আচ্ছা, তো এখান থেকে পায়ে হেঁটে কতক্ষণ লাগবে ইসকনে?
আপনার six by seven minute walking distance, পাঁচ সাত মিনিটের মধ্যে চলে যাবেন আপনি।
মানে পাঁচ সাত মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। আচ্ছা আচ্ছা, বাহ। তো আপনাদের যারা অনলাইনে বুকিং করবে তাদের সিস্টেম কি আছে?
অনলাইনে আপনি সব সব রুমের ডিটেলস পুরো পাঠানো হবে, আপনি ছবি দেখবেন, আপনার যদি পছন্দ হয় আপনি সাথে সাথে বুক করে নেবেন, কোনো অসুবিধা নেই।
মানে রুম টুম পাঠিয়ে দেওয়া হবে, ছবি তুলে? আচ্ছা আচ্ছা
আমাদের অনলাইনেও বুক করতে পারেন বা অফলাইনেও বুক করতে পারেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, তো হোটেলের নামটা একবার বলে দেন।
মায়াপুর যাত্রী নিবাস
মায়াপুর যাত্রী নিবাস। আর রুমের তারিফ কেমন থেকে শুরু?
আমার সাড়ে পাঁচশো থেকে স্টার্টিং আছে আপাতত, সাড়ে পাঁচশো থেকে পনেরোশো পঞ্চাশ পর্যন্ত আছে, এসি নন এসি ওর মধ্যে আছে, টোটাল ওর মধ্যে পাবেন।
সমস্ত কিছুই আছে। বাহ। আর নাম্বারটা একটুখানি দিয়ে দাও।
Six two nine six five three zero one seven one.
হুম হুম,
আর একটা বলছি number eight three seven zero nine four double eight three zero.
আচ্ছা। আর ম্যারিড আনম্যারিডদের কি কি আছে?
আবার আপনি হ্যাঁ আপনি আনম্যারিডও কোনো অসুবিধা নেই, না সব অ্যালাউ আছে।
কোনো অসুবিধা নেই। ওদের জন্য সিস্টেমটা কি আছে? শুধু আধার কার্ড ভোটার কার্ড লাগে নাকি?
দুজনেরই আধার কার্ড ভোটার কার্ড দুজনেরই লাগবে,
আর ওই আঠারো প্লাস, তাই তো?
আঠেরো প্লাস, আর ছেলেদের একুশ প্লাস।
আচ্ছা আচ্ছা, ছেলেদের একুশ প্লাস। ঠিক আছে। আর তাহলে একটা রুম আগে একটা দেখে নিই একটুখানি।
আচ্ছা।
মায়াপুর যাত্রীনিবাসের ভেতরে যে রুমগুলো রয়েছে প্রত্যেকটা রুমই কিন্তু ফাঁকা এবং কিছু কিছু রুম কিন্তু বুক রয়েছে। তো বেশি রুম দেখাচ্ছি না, দুটো রুম তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু খুব সুন্দর সম্পূর্ণ দেয়ালগুলো পাথরের এবং ওপরে পাখার ব্যবস্থা রয়েছে, প্লাস সাইডে এসি রয়েছে এবং এখানে একটা মিনার রয়েছে অর্থাৎ আয়না, এবং এখানে রুমের ভেতরে কিন্তু অ্যাটাচ পায়খানা বাথরুম রয়েছে এবং বেডটাও দেখতে পাচ্ছ যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, চাইলে এখানেও তোমরা থাকতে পারো। এছাড়াও মায়াপুরে তোমরা যদি গঙ্গার ধারে থাকতে চাও, যতটা মায়াপুরের মন্দিরের থেকে দূরে গঙ্গার ঘাটের দিকে থাকবে ততটা কিন্তু টাকা তোমাদের বাঁচবে। তো এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ চৈতন্য গৌড়ীয় মঠ, এই চৌ চৈতন্য গৌড়ীয় মঠের পাশেই কিন্তু আরও কিছু hotel রয়েছে ঘাটের দিকে। তো এই হোটেলেও তোমরা থাকতে পারো, Jagannath guest house, A C non A C সব ধরনের পাওয়া যায়। এছাড়াও তোমরা এই যাত্রীনিবাসেও কিন্তু থাকতে পারো, সম্পূর্ণ ইস্কনেরই এটা, গঙ্গার ঘাটের দিকে আসতে পারে। তো এখানে থাকলেও কিন্তু অনেকটা খরচা কম হবে। মায়াপুর মন্দিরের থেকে সম্পূর্ণ পাঁচ মিনিট হাঁটা পথে এইগুলো রয়েছে। তো বন্ধুরা, আজকের মায়াপুর ইস্কনের এই হোটেলের ভিডিওগুলো তোমাদের কীরকম লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভালো যদি লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও এবং পরবর্তী এ ধরনের প্রচুর পরিমাণে ভিডিও আসতে চলেছে, এছাড়াও দুর্গাপুজো রিলেটেডও কিন্তু অনেক ভিডিও আসতে চলেছে, তো তার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। তো আজকের মতো মায়াপুর থেকে এই ভিডিওটাকে এখানেই শেষ করছি।